Welcome to my channel Explore with the Lens. আজকে আমরা এসেছি Bogura জেলার Mohasthan ghor এবং এর আশেপাশের যে আমরা পুরাতন সভ্যতা, হাজার প্রায় দুই হাজার বছর বা দেড় হাজার বছরের যে সভ্যতা আছে, এই সভ্যতাগুলোকে আমরা এক্সপ্লোর করব। এই সভ্যতার ভেতরের পেছনের যে গল্প, এই গল্পগুলোকে আমরা এক্সপ্লোর করব। আমরা প্রথমে এসেছি আমরা Bihar_dhap, যেটা হচ্ছে ভাসু বিহারের ঠিক এক কিলোমিটারের মাঝখানে পাশাপাশি অবস্থিত, যেটাকে বলা হয় প্রাচীন এই অঞ্চলের একটা বিশ্ববিদ্যালয়, যেটার নাম Bihar_dhap. এটা স্থানীয়ভাবে তোতারাম পণ্ডিতের ধাপ নামে পরিচিত।
ভাইয়া, এটা কি ছিল, এটার হিস্ট্রি কি কিছু বলতে পারবেন? এটা কি হিসেবে ব্যবহার হতো?
এটা ছিল ভাই, আমরা তো অত ক্লিয়ার করে বলতে পারবো না, যেটুকু শুনি।
জি,
এটা হচ্ছে আপনার ভার্সিটি আর হ্যাঁ, প্রাচীন বিশ্ববিদ্যালয়ের।
ভার্সিটি ছিল, প্রাচীন বিশ্ববিদ্যালয়।
আর এর আরেকটা আছে, সেটা হচ্ছে এনাদেরই আপনার ওখানে থাকতো এরা।
জি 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 হ্যাঁ হ্যাঁ। আর এখানে পড়াশোনা করতো।
ওটা ভার্সিটি আর ওটা আপনার হোস্টেল।
ও ওই পাশেরটা ছিল হোস্টেল, ওটা কি ভাসু বিহার, মানে ওখানে হোস্টেল, আর এখানে হচ্ছে এখানে ভার্সিটি ছিল, মানে এখানে পড়াশোনা করতো, ক্লাস ক্লাস হইতো ওই সময়।
হোস্টেল হ্যাঁ, ভাসু বিহার, হ্যাঁ ভাসু ভার্সিটি। হ্যাঁ হ্যাঁ জি। আরো ভালোভাবে জানতে পারবেন যদি সাইনবোর্ডের আপনার আহ, লেখাটা অনুসরণ করেন তাহলে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমরা সাইনবোর্ডের কাছ থেকে, কিন্তু আপনাদের বাপ দাদার কাছ থেকে তো কিছু অনেক কিছু প্র্যাকটিক্যাল অনেক কিছু জানা যায়, তাই না?
হ্যাঁ শুনছি, এটাই শুনছি। এই এটা এটা আপনার নতুন ধারণ করছে এই যে আহ, পাঁচ সাত বছর।
এটা মানে খনন করার পরে নতুনই হয়েছে।
হ্যাঁ
আগে কি এটা এটা মাটির নিচে ছিল?
হ্যাঁ, মাটির নিচে ছিল, এরকমই স্মৃতি মাটির নিচে আছে ড্যাবে যায়।
তাই? ও যে যে যেমন এখানে আছে যেরকম, এরকম মাটির নিচে এগুলো খনন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাও খনন হয়েছে, এগুলো সব খনন হয়েছে, কিন্তু এখানে এখনো ডিজাইন করে নাই।
ও আচ্ছা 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 আচ্ছা
আর এখানে ডিজাইন করছে।
আচ্ছা আচ্ছা।
তো ভাই অনেক মূল্যবান কিছু আছে আর নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসলে খুব সুন্দর তো প্রাচীন বিশ্ববিদ্যালয় একটা এখানে Bihar_dhap, Mohasthan ghor থেকে আট কিলোমিটার দূরে আমরা এসেছি। এই যে মাটির নিচে যে খনন করা হয়েছে, খনন করে কিন্তু এরকম একটা ইউনিভার্সিটি, প্রাচীন যে ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি সন্ধান করা হয়েছে। এই যে ইটগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে এখানকার কত প্রাচীন, প্রায় এক হাজার বা দেড় হাজার দুই হাজার বছর আগে পাল আমলে এখানে একটা ইউনিভার্সিটি ছিল, বিশ্ববিদ্যালয় ছিল, যেখানে মানুষ জ্ঞান অর্জন করত।
এই যে Bihar_dhap, এটা হচ্ছে এগারো থেকে বারো শতকের মাঝামাঝি সময়ের দিকে এই পাল আমলে এগুলো তৈরি। এখানে বলা হয় যে এই যে চীনের যে বিখ্যাত পরিব্রাজক হিউয়েন সাং, উনি যে এই সময়ে আসছিলেন, এই সময়ে কিন্তু ওনার যে বর্ণনা, এই বর্ণনাগুলোতে এই Bihar_dhap, তারপরে ভাসু বিহার, এই সম্পর্কে উনি উনি সচক্ষে দেখেছেন যে এখানে যে ভিক্ষুরা তারা পড়াশোনা করত, জ্ঞান অর্জন করত, তারা ধ্যানে মগ্ন থাকতো, তারা এই প্রার্থনা করত, মন্দির ছিল, এই সব কিছু কিন্তু উনি নিজের চোখে দেখে কিন্তু উনি ওনার বইতে কিন্তু এগুলো লিপিবদ্ধ করেছিলেন। আমরা সাধারণত পাল বংশের যে গোড়াপত্তন, এই যে পাল বংশ প্রথম ছিলেন যে গোপাল, যিনি পাল বংশের সবচেয়ে প্রথম যে রাজা বলা হয়, তারপরে ছিল ধর্মপাল, যিনি সাতশো পঁচাত্তর থেকে আটশো বারো পর্যন্ত, তার ছিলেন নাম ছিল পরবর্তীতে দেবপাল। দেবপাল হচ্ছে পরবর্তীতে আটশো বারো থেকে আটশো পঞ্চাশ সাল পর্যন্ত উনি এই যে এই সময়ে তার তারপরে যে এখানে আছে তার ছেলে আবার গোবিন্দ পাল, এই যে এই এই সাতশো সপ্তম শতক শতক থেকে বারো শতকের মাঝখানের সময় পর্যন্ত কিন্তু এই যে Bihar_dhapগুলো এগুলো তৈরি করা হচ্ছে। এটা একটা প্রায় ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির মতো। এখানকার যে স্ট্রাকচার, এই পড়াশোনার ধাপ, আমরা যদি এখনকার যুগের সাথে তাল মেলাই, কল্পনা করি, আমরা যদি এটার সাথে কোরিলেট করি, এগুলো আমরা কিন্তু বলতে পারবো। তো এটার উনিশশো উনআশি সাল থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত এই Bihar_dhapটা এটা খনন করা হয়। এটা খনন করে প্রথমে দুটি বৌদ্ধ বিহার এবং একটি মন্দিরের অবকাঠামো আংশিকভাবে উদ্ধার করা হয়। পরবর্তীতে এটা কিন্তু দুই হাজার পাঁচ সালে এগুলোতে আরও কয়েকটা মন্দিরের ধ্বংসাবশেষ এবং পাঁচটি নির্মাণ যুগের স্থাপত্য কাঠামোর ধ্বংসাবশেষ এখানে আবিষ্কৃত হয়। এগুলো প্রায় এখানকার যেগুলো উদ্ধার করা হয়েছে সেগুলো সব মহাস্থানগড় জাদুঘরের ওখানে সংরক্ষিত আছে। এখানে প্রায় দেখা যাচ্ছে যে আমরা এখানকার ইতিহাস এক্সপ্লোর করে জানতে পারলাম, এখানে কাচের পুঁতি, ষাটটি পোড়ামাটির ফলকচিত্র, পোড়ামাটির সিলমোহর, ধূপদানি, পিরিচ, মাটির পাত্র নকশা ইত্যাদি, এগুলো সব মহাস্থানগড়ে সংরক্ষিত আছে। এবং এটার হচ্ছে দৈর্ঘ্য প্রায় আড়াইশো মিটার দৈর্ঘ্য এবং দুইশো বিশ মিটার এটার প্রস্থ Bihar_dhap. এবং খননের মাধ্যমে উত্তর দক্ষিণে সাতান্ন মিটার, পূর্ব পশ্চিমে একষট্টি মিটার দৈর্ঘ্যের একটা বিহার আবিষ্কার হয়েছে। এটাই এখানে প্রায় সাঁইত্রিশটা ভিক্ষুদের জন্য কক্ষ ছিল, উন্মুক্ত আঙ্গিনা ছিল, যেটা ক্যাম্পাস, একটা সামনে যে ক্যাম্পাস থাকে, মাঠ থাকে, এরকম একটা ই ছিল, এবং দুটি প্রহরী কক্ষও ছিল এর ভেতরে। তো আমরা এরপরে আমরা ইতিহাস যা জানবো হচ্ছে Noropotir_Dhap নামে পরিচিত। Bihar_dhap থেকে এক থেকে দেড় কিলোমিটার দূরেই হচ্ছে নরপতি ধাপ, যেটা ভাসু বিহার নামে পরিচিত। এই ভাসু বিহারটা হচ্ছে মহাস্থানগড়ের আমার দেখা সবচেয়ে সুন্দর একটা প্রত্নতত্ত্ব স্পট, যেখানে পিকনিক করার জন্য খুবই সুন্দর জায়গা এটা। ভাসু বিহারটা এটার হচ্ছে উনিশশো তিয়াত্তর থেকে চুয়াত্তর সালের দিকে খনন করা হয়। খনন পরবর্তীতে দুই মৌসুম এটার খনন চলতে থাকে। এটা হচ্ছে একটি বৌদ্ধ সংগ্রামের ধ্বংসাবশেষ। এখানে বড় সংগ্রাম আছে, ছোট সংগ্রাম আছে। খনন কার্যের ফলে সেখানে ব্রোঞ্জের বিশাল মূর্তি, বৌদ্ধ মূর্তি, পোড়ামাটির ফলক পাওয়া যায় এবং এই আরও অনেক বহু মূল্যবান প্রত্নতাত্ত্বিক বস্তু আবিষ্কৃত হয়েছে, যেগুলো এই মহাস্থান এর জাদুঘরে সংরক্ষিত আছে। চীনা পরিব্রাজক যে হিউয়েন সাং ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে এখানে এসেছিলেন, তিনি এটাকে বলেছিলেন যে পশিব বিহার, যেটাকে Bishobihar নামে উল্লেখ করেছিলেন তিনি। এটি বৌদ্ধদের ধর্মীয় বিদ্যাপীঠ। ব্রিটিশ আমলে ভাসু বিহারকে স্থানীয় জনগণ এখানকে ভুসবু বিহার নামে আখ্যায়িত করেছে। আমরা যদি ভাসু বিহারটার অবস্থান নির্ণয় করি, এখানে এটা দেখা যাবে Mohasthan ghor থেকে নয় কিলোমিটার দূরে। আবার এটা Bogura শহর থেকে, এটা আবার শিবগঞ্জ উপজেলার ভেতরে কিন্তু অবস্থিত। কিন্তু আমরা যদি Bogura র মেইন শহর থেকে হবে প্রায় চোদ্দ পনেরো কিলোমিটার একটু ভিতরে, কারণ এটা রাস্তাগুলো ছোট, অনেকে এটা রাস্তা চিনতে পারে না। এটার জন্য আমি স্থানীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যাতে রাস্তা আরও প্রশস্ত করা হয়, প্রশস্ত এবং ডিরেক্ট রাস্তা করা করে দেওয়া হয়, তাহলে আমরা কি করতে পারবো এখানে আসার জন্য। এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা কুয়ার মতো অংশ, যেটা হচ্ছে যেখান থেকে খাবারের বিশুদ্ধ পানি সংগ্রহ করা হইতো। আসলে এটা ছিল, এই যে এটা একটা ইউনিভার্সিটির একটা হোস্টেলের মতো ছিল, যেখানে ভিক্ষুরা এখানে অবস্থান করতেন। এখন বৌদ্ধ ভিক্ষুরা অবস্থান করতে হলে কি কি থাকতে হবে, তাদের জন্য থাকার ব্যবস্থা থাক, পানির সুব্যবস্থা থাকতে হবে, তারপরে তাদের হচ্ছে এখানে পূজা অর্চনা করার জন্য তাদের মন্দির থাকতে হবে, তারপরে হচ্ছে তাদের খেলার জন্য মাঠ থাকতে হবে, তারপরে এখানে গোসল করার জন্য পুকুর থাকতে হবে। এই বিষয়গুলো কিন্তু সব কিছুই এখানে বিদ্যমান। এখানে খনন যে খনন করা হয়েছে দুই মৌসুমে এবং বিভিন্ন সময় প্রত্নতত্ত্ব বিভাগের আওতাধীন খনন করার ফলে আমরা এখানে এই যে আমরা এখন আমাদের দেখতে পাচ্ছি যে একটা বড় সংঘারাম, এখানে প্রায় দুইটা সংঘারাম আছে, একটা বড় সংঘারাম আর একটা ছোট সংঘারাম। এই বড় সংঘারামটা বড় চারপাশে দেখা যাচ্ছে এই যে ছোট ছোট ভিক্ষুদের জন্য বসবাসের জন্য কক্ষ ছিল, আর মাঝখানে ছিল ওই বারান্দার মতো, যেটাকে করিডর বলা হয়, এবং চারপাশে কক্ষ ছিল, আর মাঝখানে ছিল পুকুরের মতো অথবা দিঘির মতো। এবং এখানে দিঘিতে যাওয়ার জন্য যে সিঁড়ি থাকে, এই সিঁড়িগুলোও কিন্তু এখানে বিদ্যমান ছিল। আসলে আমরা দেখবেন, আমরা এখনকার যে ইউনিভার্সিটিগুলোতে দেখবেন দেখা যাবে যে ছাত্রছাত্রীদের বসবাসের জন্য কক্ষ থাকে, হোস্টেল থাকে, আবার দেখবেন একটা পুকুর থাকে। এই জিনিসটাই কিন্তু ওই সময়ে বিদ্যমান ছিল, প্রায় দেড় হাজার বছর আগেও কিন্তু বিদ্যমান ছিল। এই যে এখানে ছোট সংগ্রামটির আয়তন উত্তর দক্ষিণে উনপঞ্চাশ মিটার এবং পূর্ব পশ্চিমে ছয়চল্লিশ মিটার। এর চার বাহুতে ভিক্ষুদের জন্য ছাব্বিশটার মতো কক্ষ রয়েছে। কতগুলো সামনে চারদিকে বারান্দা এবং বাহুর মাঝখানে প্রবেশ পথ রয়েছে, যেটা আমরা করিডর বলা হয়। বড় সংগ্রামটি ছোটটির মতোই দেখতে হবে, কিন্তু এর আয়তন ও কক্ষ বেশি। বড় আকারের একটি খোলা অংশকে ঘিরে এসব ছোট আকারের বৌদ্ধ ভিক্ষুদের আবাস কক্ষ। দেখে মনে হয় খোলা বড় অংশটি মিলনায়তন। যে মন্দিরের কাঠামো পাওয়া গেছে তার মাঝখানে বর্গাকার মণ্ডপ এবং চারপাশে উন্নত প্রদক্ষিত পথ রয়েছে। এখানে প্রায় আটশো প্রত্নবস্তু উদ্ধার করা হয়ে গেছে। এগুলোর ভেতরে ছিল ক্ষুদ্রাকার মূর্তি, পোড়ামাটির ফলক, সিলমোহর, মূল্যবান পাথরের গুটিকা, অলঙ্কৃত ইট এবং ফলক, মাটির প্রদীপ, পাত্রের টুকরা, অসংখ্য প্রত্নবস্তু যেগুলো মহাস্থানের জাদুঘরে সংরক্ষিত রয়েছে। বিভিন্ন সময় এখানে স্কুল কলেজের শিক্ষার্থীরা বর্তমানে এটা পরিদর্শন করতে যায়, পরিদর্শন নিয়ে তারা এই বিষয়গুলো অনেক অভিভূত হয়ে যায়। ভাসু বিহারের নির্মাণ শৈলীটা অসাধারণ। সর্বপ্রথম এখানে প্রত্নতাত্ত্বিক কাজ শুরু হয় প্রায় উনিশশো তিয়াত্তর থেকে চুয়াত্তর সালের দিকে। টানা তিন বছর খননের কাজ চলে এখানে। এখানে ভূমি পরিকল্পনা এবং স্থাপত্য কৌশলে বড়টির অনুরূপ ছোট বিহার। যে চীনের পরিব্রাজক ইউয়ান সাং, উনি এখানে দেখেছিলেন যে সাতশত ভিক্ষুক পড়ালেখা করতে দেখেছিলেন, উনি তার বইতে উল্লেখ করছেন। তার বিবরণের ওপর ভিত্তি করে পরবর্তীতে যে আলেকজান্ডার কানিংহাম, যিনি হচ্ছে আঠারোশো আট সালে এই যে পাহাড়পুর, এই Mohasthan ghor এই অঞ্চলে সার্ভে করেছিলেন, উনি কিন্তু এই যে বাসু ভাসু বিহারের কথা কিন্তু উল্লেখ করেছিলেন, পরবর্তীতে উল্লেখ করেছিলেন। তারপর থেকে বাইরের দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে, চায়না, জাপান, মালয়েশিয়া, বিভিন্ন জায়গা থেকে যারা আর্কিওলজি রিলেটেড পড়াশোনা করে তারা এই এই বিষয়গুলো এক্সপ্লোর করার জন্য মাঝে মধ্যে এখানে ভ্রমণ করেন, তাদের গবেষণার কাজে এগুলো ইউজ হয়।
মহাস্থানগড় এবং এর আশেপাশে যে ইতিহাস ঐতিহ্য আছে, এই ঐতিহ্যগুলো আমাদের প্রায় হাজার বছরের ঐতিহ্য। এখান থেকে আমাদের পুরো আমাদের পরবর্তী প্রজন্মের জন্য অনেক শিক্ষণীয় বিষয় এর ভেতরে আছে। এগুলো বিষয় এক্সপ্লোর করা আমাদের দায়িত্ব এবং নতুন প্রজন্মের কাছে এক্সপ্রেস করা এবং স্প্রেড করা আমাদের দায়িত্ব। তো আমি এই বিষয় নিয়ে কাজ করতেছি। আমার চ্যানেলটা Explore with the lens, এখানে আমরা কাজ করি হেরিটেজ, হিস্ট্রি, নেচার, লাইফ, এই যে Travel, এই রিলেটেড বিষয় নিয়ে কাজ করি, যেখানে ভেতরের অনেক খবরগুলো আমরা উঠে আনার চেষ্টা করি। তো আমার চ্যানেলটা যদি আপনাদের শিক্ষণীয় বিষয় বা আনন্দদায়ক বিষয় বা যে বিষয়গুলো আপনাদের ইতিহাস ঐতিহ্যকে আমরা আরও সাফল্য কামনা করতে পারি বা ইতিহাস ঐতিহ্যকে সমৃদ্ধ করতে পারি, এই বিষয়ে আমি সর্বদা চেষ্টা করতেছি। তো সবসময় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটা লাইক এবং কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই যে ইটগুলো প্রায় দুই হাজার বছরের পুরানো ইট আমরা দেখতে পাচ্ছি। এই যে ছোট ছোট ইট, এটার সাথে আসলে মহাস্থানগড়ের যে একটা বিশাল সম্পর্ক আছে। ওই ওই সময়ের যারা ওই সময়ের যারা শাসক বা ওই সময়ের যারা রাজা বাদশাহ, যে যাদের যে নামেই বলা হইতো, পাল পাল আমলের যে তারা এই জায়গায় কিন্তু একটা তাদের রাজ্য ছিল, তাদের এখানে রাজ্য ছিল যেটা ওই নরপতি বলা হয় বা নরবিহার, অবশ্যই তাদের রাজ্য ছিল এখানে। আসলে এটার সাথে আমরা কোরিলেট করতে পারতেছি, যেহেতু এই যে ইটগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এই ইটটা প্রায় ওই সময়ের। এই যে আমরা এখন মাঝখানটায় উঠব।